বাপ মা তো নাই।
আল্লাহ ইতিম কোনো জায়গায় দেখিনি, কোনো জায়গায় নাই, লাগার কিছুই নাই বাবা। দিন একজন গুড়দি দিলি খায়, না দিলি না খায়, চায়া চিনতে খায়, তার বাপ নাই মাও নাই, তার কিছুই নাই।
দুই ভাই শাহরুখ, ছোট ভাই বুদ্ধি প্রতিবন্ধী শিমুল। বাবাকে হারিয়েছে এগারো বছর আগে, মাকে হারিয়েছে তিন মাস আগে, নানাও চলে গেছে অনেক দিন আগে, নানিও নিখোঁজ বহুদিন ধরে। এভাবেই দুই ভাইয়ের জীবন খেয়ে না খেয়ে চলছে। কখনো রান্না হলে খাবার খায়, কখনো না খেয়ে চলে যায় তাদের দুই ভাইয়ের। ছোট ভাই ওদের আগ্রহে বসে আছে, এই রান্না শেষে তারা দুই ভাই খাবার খাবে। এভাবেই বড় ভাই ভালোবাসা দিয়ে আগলে রেখেছে প্রতিবন্ধী ছোট ভাইকে। শাহরুখ একটা অটো ভ্যান গাড়ি ভাড়ায় চালায়। সারাদিন কাজ করে যা আয় হয় তার বেশিরভাগ টাকাই গাড়ির মালিককে দিতে হয়। বাদ বাকি টাকা যা বাঁচে তাই নিয়ে বাজার করে দুই ভাই বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে।
গুড়দি দিলি খায়, না দিলি না খায়। এগুলো তুমি কোনো জায়গায় নাই বাবা। রাতে ছোট লোক আমি তো ধরে লেগে ভাত খাওয়াছিলাম, বড় লোকই না খাইয়েছিল রাতে। ওরা যখন ভাত করে নিয়ে আসলো সে সময় থাকতে পারিনি, বসতে কান্দি। তখন একটা প্যান্ট ফ্যান জুতো লাগাম, সবাই মিলিয়ে জুতো একটু ই করে দিলি।
মা মারা গেছিলো তিন মাস হলো, বাবা মারা গেছে এগারো বছর হলো, নানা মারা গেছে মেলা দিন মেলা বছর হলো, নানি নিখোঁজ হয়েছে। চালাই এবার যা করি তাই এই গাড়ি লাগিয়ে দিতে হয়। কারণ আপনারা মিলে যদি আমাকে একটা গাড়ি কিনে দিতেন আমাদের খুব উপকার হতো, আমাদের দুই ভাই।
বাপ মা দুনিয়াতে কিছুই নেই তার, কেউ দিলে খায়, না দিলে না খায়, তার কোনো স্থান নাই। অনেক সময় রান্না হয়, নাও হয়, খায় নাও খায়, এইভাবে তাদের জীবন চলছে। বাপ মা না থাকলে কোনো দরদ থাকে না, কোনো তদবিরও থাকে না, কিছুই থাকে না।
জ্যাকেট নাকবো, জুতা নাকবো, প্যান্ট নাকবো।
আজকে আমরা আছি সিরাজগঞ্জ জেলা এনায়েতপুর থানার খুকনি ইউনিয়নের কালীপুর গ্রামে। যে দুই ভাইকে দেখতে পাচ্ছেন, শাহরুখ এবং শিমুল। শাহরুখের বয়স হচ্ছে চোদ্দ বছর এবং শিমুলের বয়স হচ্ছে এগারো বছর। তার বাবা জন্মের পরে দুনিয়া থেকে চলে যায় এবং তার মা গত তিন মাস আগে দুনিয়া থেকে চলে গেছে। তার নানাও নাই, নানি নিখোঁজ। এই দুই ভাই আসলে খুব কষ্ট করে জীবনযাপন করছে। শাহরুখ একটা ভাড়া ভ্যান চালাইতো, সেখান থেকে যা আয় হতো কোনো মতো চলতে পারে, কারণ আয়ের বেশিরভাগ অংশই তার ভাড়া দিতে হয়। এবং শিমুল কিছুটা মানসিক প্রতিবন্ধী। শাহরুখ কাজ শেষে এসে বাড়িতে রান্না করে তার ভাইকে নিয়েই খায়। তাদের নিজস্ব কোনো বাড়িও নেই, নানার বাড়িতেই থাকে। তে আমরা যদি সবাই মিলে তাদের একটা অটো ভ্যানের ব্যবস্থা করে দিই, তাহলে হয়তো দুই ভাইয়ের জীবনে কিছুটা পরিবর্তন আনতে পারবে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোন আছেন তাদের পাশে দাঁড়াবেন। আশা করি তাদের একটা ভ্যান হলে তাদের জীবনে একটা আমরা পরিবর্তন আনতে পারবো।